হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। শীতকাল মানেই কিন্তু ফুলের দিন, আর শীতকাল এলে চ্যানেলের মাধ্যম দিয়ে যদি কোনো রকমের ফুলের গাছ আপনাদেরকে দেখাতে না পারি তাহলে কীরকম একটা লাগে, যার ফলে একদম নতুন একটি নার্সারির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নার্সারিটা মধ্যমগ্রাম অথবা বারাসাতের মাঝামাঝি, যে জায়গাটার নাম হলো শিশিরকুঞ্জ বা স্টার মল, একদম স্টার মলের অপোজিটে এই নার্সারিটাকে তৈরি করা হয়েছে। একদম নতুন নার্সারি। এই নার্সারিটার নাম হলো বিশ্বাস নার্সারি। বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টস, ফলের গাছ, তাছাড়া ফুলের গাছ, পাতাবাহার, ক্যাকটাস, মানি প্লান্ট, তার সঙ্গে টব, সার, জৈব কীটনাশক, বিভিন্ন ধরনের মানে গাছের জিনিস সমস্ত কিছুই আপনারা এই নার্সারিতে পাবেন। তাছাড়া এই নার্সারির এখন কর্ণধার মালিক আপাতত নেই, যারা এই নার্সারিতে কাজ করে ওনাদের সঙ্গে কথা বলে নেব। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। মোটামুটি দুই থেকে তিন কাঠা জমির ওপরে করা হয়েছে এই নার্সারিটা, একদম পুরোপুরি যশোর রোডের গায়ে। আর এখানে কিন্তু দেখুন লাকি বাম্বু, পাতাবাহার, এখানে হ্যাঙ্গিংয়ে ঝোলানো রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টস। এদিকে রয়েছে আপনার মানি প্লান্ট, তাছাড়া লিপস্টিক প্লান্ট, সিজন ফ্লাওয়ার, হুম বিভিন্ন ধরনের গাছ এই নার্সারিতে পাবেন। চেষ্টা করব নার্সারির মালিকের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করানোর বা ভিডিওর মাধ্যমে নিয়ে আসার। এখন বর্তমানে উনি নেই, তবুও চেষ্টা করব। দেখুন কত সুন্দর হ্যাঙ্গিং ঝুলছে বিভিন্ন কালারের, আর হ্যাঙ্গিংয়ে গাছগুলো ঝোলানো রয়েছে। ছোট্ট জায়গার ভেতর নার্সারি হলেও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই নার্সারি। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের বা বিভিন্ন সাইজের কড়ির টব, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের কড়ির টব রয়েছে। এই সমস্ত জিনিসগুলো আপনারা এসে নিতে পারেন। তাছাড়া এখানে দেখুন কাগজ ফুল, যার বলা হয় বাগানবেলিয়া, বিভিন্ন কালারের রয়েছে। তাছাড়া মিনি গোলাপ, দেখুন মিনি গোলাপ। তাছাড়া এদিকে ভাই এই খুব ফুলগুলোর নাম কি? তিপু চায়না, তিপু চায়না, আচ্ছা তিপু চায়না। তাছাড়া এদিকে চন্দ্রমল্লিকার বিভিন্ন কালার রয়েছে।
এদিকে পিটুনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, গোলাপ রয়েছে, এদিকে গাঁদা রয়েছে, গাঁদার বিভিন্ন কালার রয়েছে দেখুন, অরেঞ্জ কালার রয়েছে, ইয়েলো কালার আছে, রেড কালার রয়েছে, বিভিন্ন ধরনের। তারপরে এখানকার দেখুন চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর কালার চকচক চকচক করছে। এদিকে গোলাপগুলো দেখলে মন জুড়িয়ে যাবে, গোলাপের কালারগুলো দেখলে দেখুন কত সুন্দর। আর এখানে এই এই গাছগুলোর নাম কি ভাই? এই যে বড় বড় ফুল, ডালিয়া, তাই তো বন্ধুরা? দেখুন এটা হলো সেই ডালিয়া ফুল, কত সুন্দর দেখুন। আর ওদিকে জবাও রয়েছে বিভিন্ন কালারের। তার সঙ্গে কিন্তু আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এখানে কিন্তু লেবুও পাবেন দেখুন, বড় বড় সাইজ লেবু ধরে আছে, পাতি লেবু। তাছাড়া জবা দেখুন, জবা কত সুন্দর কালার। এদিকে কামকট লেবু আছে, দু একটা ফলের গাছও রয়েছে। আর এইগুলো সেই পাম পাম গাছ, এদিকে রয়েছে ঝাউ গাছ। তাছাড়া এখানে কিন্তু কিছু কিছু টবও রয়েছে। আবার স্প্রে করা বা গাছে জল দেওয়ার জন্য এসে বড় বড় স্প্রেগুলো রয়েছে। তাছাড়া দেখুন এখানে বিভিন্ন ধরনের সাপ পাউডার গাছের জন্যে, তাছাড়া ভার্মি কম্পোস্ট রয়েছে, গাছের বিভিন্ন রকম সার খাবার পাবেন এই নার্সারিতে। কি কি আছে ভাই একটুখানি যদি দেখাতে বা একটু বলতে তাহলে খুব ভালো হতো আমার দর্শকদের উদ্দেশ্যে। এখানে ছোট্ট একটি ভাই, উনি কাজ করছিল, তাও ওনাকে একটু ডেকে সামনে নিয়ে আসলাম। কি কি রয়েছে তোমার এখানে, কি কি পাবে কাস্টমারেরা?
কাস্টমাররা বিভিন্ন শাড়ি পাবে, সব শাড়ি আমাদের কাছে আছে।
সব সার কি কি একটু উল্লেখ করে বলো।
আর নিম নিম খোল আছে, খোল আছে, মিক্সচার সার আছে, সুপার ফসফেট আছে, ডিএপি আছে, সুফলা আছে, তারপর শিংকুচি আছে, হাড়ের গুঁড়ো আছে, ভার্মি কম্পোস্ট আছে, পাতা সার আছে, তারপর কোকোপিট আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এই পাতা সারের দামগুলো কেমন রেখেছো?
পাতা সার মাত্র পঞ্চাশ টাকা
মাত্র পঞ্চাশ টাকা। কতটা করে আছে?
এক কিলো।
এক কিলো করে। বাহ। আর কোকোপিটও রয়েছে।
কোকোপিট রয়েছে।
আচ্ছা, এখানে যে টবগুলো রয়েছে এগুলো কীরকম কী সাইজের মধ্যে আর কীরকম দামগুলো পড়বে? তবুও
আমাদের মানে নর্মাল টব নিলে, যেরকম কোম্পানি ছাড়া টব নিলে চল্লিশ টাকার মধ্যে বড় টব, ষাট টাকার মধ্যে অনেক বড় টব হয়ে যাবে, আট ইঞ্চি দশ ইঞ্চি টব হয়ে যাবে। আর কোম্পানির মধ্যে নিলে,
কীরকম কোনগুলো আসবে, কোন কোনগুলো আসবে তবুও একটা দুটো হাতে একটু তুলে দেখাতে যদি।
কোম্পানির টব নিলে কোম্পানি ছাড়া আর কোম্পানি নিলে যেমন ষাট টাকার মধ্যে এরকম বড় সাইজের টব চলে আসবে
ষাট টাকার মধ্যে।
ষাট টাকা।
আচ্ছা,
তাছাড়া চল্লিশ টাকার মধ্যে চলে আসবে বড় টব।
তিরিশ টাকার আছে,
তিরিশ টাকা, তাই তো? বাহ।
চল্লিশ টাকার আছে এরকম বড় টব
এগুলো প্রত্যেকটার প্রত্যেকটা তলায় ছিদ্র করা আছে না?
চল্লিশ টাকার, প্রত্যেকটা ঠিক আছে।
আচ্ছা, আর এই যে গাছের জল দেওয়ার জন্য এইগুলোর দাম কেমন রেখেছো?
এগুলো দুশো পঁয়ষট্টি টাকা।
দুশো পঁয়ষট্টি টাকা। বাহ। আর এখানে তো বিভিন্ন ধরনের ইনডোর, আউটডোর বা ফুল বিভিন্ন রকম, এখানে মনে হয় তোমার ইও রয়েছে।
সিরামিকের টব আছে, সিরামিকের টব আছে যেরকম।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দু একটা করে যদি দাম বা একটা দুটো করে গাছ একটু নামগুলো যদি বলা যেত আমাদের দর্শকদের জন্য সব তো ভালোই হয়।
এই একটা ইনডোরে পাতাবাহারি গাছ পঞ্চাশ টাকা করে।
হুম, পঞ্চাশ টাকা করে,
স্পাইকের আছে এরকম আশি টাকা করে।
আশি টাকা করে।
রাবার গাছ আছে একশো কুড়ি টাকা।
রাবার গাছ একশো কুড়ি টাকা,
এরকম আছে দেখো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বাহ। আচ্ছা ভাই, তো নার্সারি কি তোমারই?
আমাদেরই ভাই।
তোমারই নিজের?
হুম,
বাহ, তাহলে তো খুবই ভালো। আর তোমাদের এই নার্সারিতে কোনো দর্শক মণ্ডলী এসে যদি এই ফুলের গাছ বা ইনডোর প্লান্ট বা বিভিন্ন রকম সার তেল টব নিতে চায়, তাহলে তারা কীভাবে আসবে এখানে?
এখান থেকে বারাসাত আছে, মধ্যমগ্রাম চৌমাথা হয়ে আসবে স্টার মলের অপোজিট, একদম অপোজিট স্টার মলের, একদম স্টার মলের গেটের অপোজিটে।
একদম স্টার মলের অপোজিটে। হ্যাঁ
এখানে আমাদের বিশ্বাস নার্সারি নতুন হয়েছে, বিশ্বাস নার্সারি।
হ্যাঁ, বিশ্বাস নার্সারি। আচ্ছা, আর তোমাদের কন্ট্যাক্ট নম্বরটা?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে তাহলে।
আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা একটু দাও। আর কন্ট্যাক্ট নম্বরটাও নেবো, আপনাদেরকে দিয়ে দেবো। কেউ যদি আসতে চান, আমাদের চ্যানেলে বিশেষ করে সব ফলেরই দর্শক রয়েছে, তবুও ফুলের কিছু কিছু দর্শক রয়েছে। এখানে লাকি বাম্বুগুলো কেমন দামের বিক্রি করছো?
এখানে আড়াইশো টাকার আছে, তারপর চারশো টাকার আছে,
বিভিন্ন বিভিন্ন দামের আছে।
ফাইভ লিটার আছে পনেরোশো টাকা।
বাহ,
বিভিন্ন ধরনের সেট সব ওখানে আছে সেট শুধু।
শেষ। আচ্ছা, ফোন নাম্বারটা বলো,
ফোন নাম্বার হলো দাঁড়ান,
একটু জোরে বলবে, ব্যাকগ্রাউন্ডে গাড়ির আওয়াজ হচ্ছে তো।
one six two nine one seven three one eight three nine
One six. আচ্ছা, আর একবার বলো।
six two nine one seven three one eight three nine.
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা ভিডিওতে ফোন নাম্বারটাও বলে দেওয়া হলো। আপনারা যারা আসতে চাইবেন অবশ্যই আসবেন। কাছাকাছি যাদের বাড়ি তাদের তো অবশ্যই সুবিধা হবে এখান থেকে গাছ নিলে। আর বিভিন্ন ধরনের সার তেল গাছ অবশ্যই পাবেন। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।